বেড়ে গেল বিভিন্ন দেশের প্রবাসীদের মুদ্রার রেট আজকে বাংলাদেশের টাকায়। সৌদি রিয়ালের রেটও কিন্তু বেশ কয়েকটি এক্সচেঞ্জার থেকেই ভালো রেট পাওয়া যাচ্ছে। আজকে এপ্রিল মাসের চোদ্দ তারিখ দুই হাজার চব্বিশ সাল, আজকের এই দিনে কোন দেশের এক মুদ্রায় বাংলাদেশের টাকায় কত টাকা পাবেন তো চলুন আমরা জেনে নেই। প্রতিদিন আপডেট পেতে আমাদেরকে ফলো করে রাখবেন। তো আজকে ব্রিটিশ এক পাউন্ডে বাংলাদেশের টাকায় রেট পাওয়া যাচ্ছে একশো চুয়াল্লিশ টাকা চল্লিশ পয়সা। ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে ব্রিটিশ পাউন্ডে ব্যাংক রেট একশো চৌত্রিশ টাকা একানব্বই পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে পিন নাম্বারে একশো পঁয়ত্রিশ টাকা অষ্টআশি পয়সা, রিয়া থেকে পিন নাম্বারে একশো ছত্রিশ টাকা সাতাইশ পয়সা, রিয়া থেকে ব্যাংক অ্যাকাউন্টে বিকাশে একশো চুয়াল্লিশ টাকা চল্লিশ পয়সা দিচ্ছে। সিঙ্গাপুরের এক ডলারে আজকে পঁচাশি টাকা চুয়াত্তর পয়সা পাবেন। সিঙ্গাপুরের প্রাইম এক্সচেঞ্জার থেকে পঁচাশি টাকা, লুলু এক্সচেঞ্জার থেকে পঁচাশি টাকা তিয়াত্তর পয়সা, রিয়া থেকে ব্যাংক অ্যাকাউন্টে পঁচাশি টাকা পনেরো পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে পিন নাম্বারে সিঙ্গাপুর ডলারে আশি টাকা বারো পয়সা দিচ্ছে। মার্কিন ডলারে আজকে একশো পনেরো টাকা বিশ পয়সা পাবেন। ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে মার্কিন ডলারে ব্যাংক রেট বিকাশ রেট একশো দশ টাকা উনষাট পয়সা, রিয়া থেকে মার্কিন ডলারে ব্যাংক রেট বিকাশ রেট একশো পনেরো টাকা বিশ পয়সা দিচ্ছে। কানাডিয়ান এক ডলারে আজকে বিরাশি টাকা পঁচাত্তর পয়সা পাবেন। ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে পিন নাম্বারে কানাডিয়ান ডলারে সাতাত্তর টাকা আশি পয়সা, রিয়া থেকে পিন নাম্বারে ব্যাংক অ্যাকাউন্টে বিকাশে বিরাশি টাকা পঁচাত্তর পয়সা পাওয়া যাচ্ছে কানাডিয়ান ডলারে। কুয়েতের এক দিনারে আজকে তিনশো চুয়াত্তর টাকা সাতষট্টি পয়সা পাবেন। কুয়েতের আলমুল্লা এক্সচেঞ্জার থেকে, আলমুজাইন এক্সচেঞ্জার থেকে, আলনাদা এক্সচেঞ্জার থেকে, কুয়েত বাহরাইন এক্সচেঞ্জার থেকে তিনশো চুয়াত্তর টাকা সাতষট্টি পয়সা, আল আনসারি এক্সচেঞ্জার থেকে তিনশো সাতাত্তর টাকা, লুলু এক্সচেঞ্জার থেকে, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে তিনশো পঞ্চান্ন টাকা দিচ্ছে। কাতারের এক রিয়ালে আজকে একত্রিশ টাকা নব্বই পয়সা পাবেন। কাতারের আলমিরকাব এক্সচেঞ্জার থেকে একত্রিশ টাকা আশি পয়সা, আলদার এক্সচেঞ্জার থেকে, আল জাজিরা এক্সচেঞ্জার থেকে, আলজামান এক্সচেঞ্জার থেকে একত্রিশ টাকা আটষট্টি পয়সা, হাবিব কাতার এক্সচেঞ্জার থেকে একত্রিশ টাকা নব্বই পয়সা দিচ্ছে কাতারের রিয়ালে। বাহরাইনের এক দিনারে আজকে তিনশো সাত টাকা পাবেন। বাহরাইনের বিএফসি মানি ট্রান্সফার থেকে তিনশো এক টাকা নব্বই পয়সা অ্যাকাউন্টে, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে পিন নাম্বারে দুইশো উনানব্বই টাকা চুয়ান্ন পয়সা, লুলু এক্সচেঞ্জার থেকে ব্যাংক অ্যাকাউন্টে তিনশো সাত টাকা একষট্টি পয়সা, জেন্স এক্সচেঞ্জার থেকে অ্যাকাউন্টে তিনশো সাত টাকা বাইশ পয়সা পাওয়া যাচ্ছে। ইউরোপীয় এক ইউরোতে আজকে একশো তেইশ টাকা ছয় পয়সা পাবেন। ইতালিয়ান এক ইউরোতে ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে পিন নাম্বারে একশো পনেরো টাকা পঁচাশি পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বিকাশে একশো পনেরো টাকা চৌত্রিশ পয়সা, রিয়া থেকে ইতালিয়ান এক ইউরোতে পিন নাম্বারে একশো পনেরো টাকা উনআশি পয়সা, রিয়া থেকে ব্যাংক অ্যাকাউন্টে বিকাশে একশো তেইশ টাকা ছয় পয়সা দিচ্ছে। সংযুক্ত আরব আমিরাতের এক দিরহামে আজকে একত্রিশ টাকা সাতষট্টি পয়সা পাবেন। আরব আমিরাতের জয়লাকাশ থেকে একত্রিশ টাকা, ওয়াল স্ট্রিট এক্সচেঞ্জার থেকে একত্রিশ টাকা পনেরো পয়সা, জিসিসি এক্সচেঞ্জার থেকে অ্যাকাউন্টে একত্রিশ টাকা সাতষট্টি পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে উনত্রিশ টাকা ছিয়াত্তর পয়সা, এমিরেটাস ইন্ডিয়া ইন্টারন্যাশনাল এক্সচেঞ্জার থেকে অ্যাকাউন্টে একত্রিশ টাকা ছেচল্লিশ পয়সা, লুলু এক্সচেঞ্জার থেকে তিরিশ টাকা পঁচিশ পয়সা পাওয়া যাচ্ছে।
সৌদি আরবের এক রিয়ালে আজকে তিরিশ টাকা চৌষট্টি পয়সা পাবেন। সৌদি আরবের মানিগ্রামের মাধ্যমে যদি টাকা পাঠান তিরিশ টাকা সাতচল্লিশ পয়সা। সৌদি আরব থেকে যদি এনজাস থেকে বাংলাদেশের ব্যাংক অ্যাকাউন্ট নাম্বারে টাকা পাঠাতে পারেন তিরিশ টাকা চৌষট্টি পয়সা পাবেন। আর যদি ক্যাশ পিক আপ করেন এনজাস থেকে উনত্রিশ টাকা পাঁচ পয়সা। ফাউরি স্মার্ট অথবা আল জাজিরা স্মার্ট থেকে টাকা পাঠালে তিরিশ টাকা উনপঞ্চাশ পয়সা। মোবাইল পে থেকে ব্যাংক অ্যাকাউন্টে বিকাশে তিরিশ টাকা আটচল্লিশ পয়সা। মোবাইল পে থেকে পিন নাম্বারে আঠাইশ টাকা পঁচাত্তর পয়সা। ফাউরি থেকে যদি ক্যাশ পিক আপ করেন আঠাইশ টাকা নিরানব্বই পয়সা। ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে ক্যাশ পিক আপ আঠাইশ টাকা নব্বই পয়সা। ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বিকাশে ব্যাংকে আঠাইশ টাকা সাতাশি পয়সা। এসএনবি কুইক পে থেকে তিরিশ টাকা ছেচল্লিশ পয়সা। আলরাজি থেকে উনত্রিশ টাকা তেত্রিশ পয়সা। টেলিমানি থেকে উনত্রিশ টাকা ছিয়াশি পয়সা। আলিনমা পে থেকে আঠাইশ টাকা নব্বই পয়সা। এসটিসি পে থেকে আঠাইশ টাকা ছিয়াত্তর পয়সা। ইউআর পে থেকে তিরিশ টাকা আটচল্লিশ পয়সা পাওয়া যাচ্ছে। ইউআর পে থেকে যদি পিন নাম্বারে টাকা পাঠান আঠাইশ টাকা সাতাত্তর পয়সা। বিনিয়ালা থেকে তিরিশ টাকা পঞ্চাশ পয়সা পর্যন্ত রেট পেতে পারেন। টিকমো থেকে উনত্রিশ টাকা বিশ পয়সা পাওয়া যাচ্ছে। মালয়েশিয়ার এক রিঙ্গিতে আজকে চব্বিশ টাকা পঁয়ত্রিশ পয়সা পাবেন অ্যাকাউন্টে, বিকাশে এবং পিন নাম্বারে বাইশ টাকা পঁচাশি পয়সা। মালয়েশিয়ার ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে ব্যাংক বিকাশ ক্যাশ বাইশ টাকা তেরাশি পয়সা। অগ্রণী রেমিটেন্স হাউস থেকে যদি পিন নাম্বারে টাকা পাঠান পাঁচ পার্সেন্ট বোনাস সহ চব্বিশ টাকা সাতান্ন পয়সা। অগ্রণী রেমিটেন্স হাউস থেকে যদি ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠান পাঁচ পার্সেন্ট বোনাস সহ চব্বিশ টাকা পনেরো পয়সা। ম্যাক্স মানি এক্সচেঞ্জার থেকে বাইশ টাকা পঁচাশি পয়সা। এনবিএল মানি ট্রান্সফার থেকে বাইশ টাকা পঁচাশি পয়সা। এনবিএল থেকে বিকাশে টাকা পাঠালে চব্বিশ টাকা দশ পয়সা। মার্চেন্ট ট্রেড এশিয়া এক্সচেঞ্জার থেকে অ্যাকাউন্টে চব্বিশ টাকা তিরিশ পয়সা। লুলু এক্সচেঞ্জার থেকে বাইশ টাকা উনআশি পয়সা। আইএমই এক্সচেঞ্জার থেকে রিয়া মানি ট্রান্সফার থেকে ব্যাংক অ্যাকাউন্টে চব্বিশ টাকা পঁয়ত্রিশ পয়সা। পিন নাম্বারে বাইশ টাকা পঁচাশি পয়সা। বিকাশে চব্বিশ টাকা দশ পয়সা। ওমানের এক রিয়ালে আজকে তিনশো টাকা পঁচিশ পয়সা পাওয়া যাচ্ছে। ওমানের যে কোনো এক্সচেঞ্জার থেকেই টাকা পাঠান না কেন বাংলাদেশের ব্যাংক অ্যাকাউন্টে পাঠালে তিনশো টাকা পঁচিশ পয়সা পাবেন। আর যদি পিন নাম্বারে নামের উপরে টাকা পাঠান তাহলে দুইশো চুরাশি টাকা রেট পাওয়া যাচ্ছে।